আপনি তো মিডিয়ায় কাজ করছেন, আপনি বলেন তো কতজনের গলার স্বর আসলে আপনি শুনেছেন ওই সময়টা?
তারা কিন্তু তারা যেই ধরনের হত্যাযজ্ঞ হলো, তারা কি কোনো ক্ষমা চেয়েছে বা কোনো ধরনের কোনো রিমোর্স আপনি দেখেছেন, রিগ্রেট দেখেছেন? দুঃখ প্রকাশও তো করেনি, বরঞ্চ তারা অনলাইনে বিশাল টাকা খরচ করে জানাচ্ছে যে এই লোকগুলো 3000 পুলিশ মেরেছে, ফলে এই বাচ্চাগুলোকে মারাটা জাস্টিফাই।
BNP কে বা অন্য যে রাজনৈতিক দলগুলো, তারা আসলে কখনোই জন আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের কার্যক্রমের মাধ্যমে ঘটাতে পারেনি বলে।
না নিকোল, আমি খুবই দুঃখিত। Sheikh Hasina 15 বছর টিকতে পেরেছিল এ কারণেই দেশটা আসলে আমাদের বাপের। আমরা দেখেছি দু তিনটি পরিবার যারা দেশটাকে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। ভাগ বাটোয়ারাটা এমন ভাবে হয়েছে যে দেশের যত সম্পদ আছে, দেশের যত যা কিছুই আছে, সেটার আসলে পূর্ণ মালিকানা আমাদের।
সংগঠনগুলো কিভাবে তাদের প্রতিনিধিত্বকারী গোষ্ঠীর প্রকৃত সমস্যাগুলো সরাসরি জেনে সেগুলো সমাধানে রাজনৈতিক দলকে দায়বদ্ধ করতে পারে?
আচ্ছা, আমরা যে জন আকাঙ্ক্ষা নিয়ে কথা বলছি, এই জনটা কারা? এই জনটা কি সমাজের উচ্চবিত্ত শ্রেণী, যারা প্রতিনিয়তই মনে প্রাণে বিশ্বাস করে যে এস্টাবলিশমেন্টের সঙ্গে তাদের থাকতে হবে, এস্টাবলিশমেন্টের সঙ্গে থেকে তাদের যা সম্পদ এবং সম্পত্তি সেটাকে আরো কয়েক হাজার গুণে বাড়াতে হবে? এই জনতা কি মধ্যবিত্ত, যারা মনে করে যে কোনোভাবে গা বাঁচিয়ে আমি যদি চলতে পারি, আমার বাচ্চার লেখাপড়াটা মোটামুটি এনশিওর করা যায়, চিকিৎসাটা এনশিওর করা যায়, এটার জন্য আসলে ধর পাকড় বা যেটুকু যা করা দরকার, মামা খালু কেউ যদি কোনো পজিশনে থাকে তাকে ধরে আমার লাইফটা, আমি, আমার স্ত্রী, আমার সন্তানদের জীবনটা যে কোনো ভাবে হোক একটা নিরাপত্তার মধ্যে নিয়ে আসতে পারলে আমি সন্তুষ্ট। এই জনতা কি সমাজের প্রান্তিক পর্যায়ের মানুষ, যারা আসলে প্রতিনিয়ত যুদ্ধ করে কেবলমাত্র এবং কেবলমাত্রই বেঁচে থাকার জন্য? এই জনতা আসলে কারা? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই হচ্ছে, গত 50 বছরে আমরা দেখেছি দু তিনটি পরিবার যারা দেশটাকে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। ভাগ বাটোয়ারাটা এমন ভাবে হয়েছে যে দেশের যত সম্পদ আছে, দেশের যত যা কিছুই আছে সেটার আসলে পূর্ণ মালিকানা আমাদের। গত 15 বছরে তো আসলে আমরা খোলামেলা বলতেই শুনেছি, দেশটা আমার বাপ স্বাধীন করেছে, আমার চেয়ে ভালো আসলে এই দেশের মঙ্গল কেই বা চাইতে পারে, তাই না? সো আমরা কিন্তু খোলামেলা এই ধরনের আলাপ আলোচনা রাজনীতিতে শুনেছি। 15 বছর যেহেতু একটানা ক্ষমতায় ছিল, খোলামেলা বলতে পেরেছে। এর আগে যারা ক্ষমতায় ছিল তারা হয়তো খোলামেলা বলেনি, কিন্তু আচরণের মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হয়েছে দেশটা আসলে আমাদের বাপের। সো এই জায়গায় কি আমরা জনগণকে প্রতিবাদ করতে দেখেছি? না নিকোল, আমি খুবই দুঃখিত। Sheikh Hasina 15 বছর টিকতে পেরেছিল এ কারণেই যে যাকে আমরা বলছি সেই জনতা, সেই জনগণ, সেই জন আসলে সেভাবে আওয়াজ তোলে নাই। তারা যার যার মতো করে মোটামুটি ভাবে সিস্টেমের সঙ্গে ফিট ইন করে জাস্ট টিকে থাকতে চেয়েছে। আপনি তো মিডিয়ায় কাজ করছেন, আপনি বলেন তো কতজনের গলার স্বর আসলে আপনি শুনেছেন ওই সময়টা? সেই শোনাটাও কতটা একেবারে সাদাকে সাদা, কালোকে কালো খুব শক্তভাবে বলতে শুনেছেন? যে যে যার যার জায়গা থেকে আওয়াজটা তুললে না, হাসিনা হাসিনা হতে পারত না, মাফিয়া তন্ত্র কায়েম করা যেত না। আমরা আসলে সকলেই দিন শেষে নিজেকে নিরাপদ রাখতে চেয়েছি, এবং এই নিজেকে নিরাপদ রাখতে চাওয়ার জন আকাঙ্ক্ষা থেকে আমরা মাফিয়া তন্ত্র বাংলাদেশে কায়েম করতে দিয়েছি, যার ফলশ্রুতিতে আপনি যদি একটা জিনিস চাপতে থাকেন, চাপতে থাকেন, চাপতে থাকেন, সেটার স্ফুরণ কিন্তু মারাত্মক। সে কারণে 1.5 মাসে 2000-এর মতন মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, 25 থেকে 30 হাজার পঙ্গু হয়েছে, আহত হয়েছে, চোখের দৃষ্টিশক্তি হারিয়েছে 1,500 থেকে 2000 মানুষ। Because আমরা শুধু নিজেকে নিরাপদ করবার কথা চিন্তা করেছি। আমার একজন সহবক্তা বলে গেছেন, বাংলাদেশের মানুষ নাগরিক হয়ে ওঠে নাই, বাংলাদেশের মানুষ অল্প কিছু টাকা কিংবা তিনি ফুসপানি বলেন, which is soft drink, কিংবা অল্প কিছু সুবিধা, গান বাজনা, বাদ্য, এগুলোর বিনিময়ে গিয়ে নাচতে নাচতে ভোটটা দিয়ে আসেন। আচ্ছা কেন বলেন তো?
বাংলাদেশের মানুষ নিজেকে নাগরিক ভাবে নাই, because তাদের মজ্জায় ঢোকানো হয়েছে এবং ঢুকেছে যে দেশটা আসলে তো আমার না, এই একটা দিন আমি যেটুকু লাভ করতে পারি ওইটাই আসলে আমার লাভ। কেউ যদি ৫,০০০ টাকা পায় সেটা তো অনেক বেশি, ১,০০০ টাকা দিলেই আমার জন্য বিরাট, কারণ আমি ৫ বছরের জন্য ওই একটা দিনের এইটুকুই আমার লাভ, কুদ্দুস বয়াতির ওই গান শোনাটুকুই আমার লাভ, ৫,০০০ টাকা বা ১,০০০ টাকার নোট যা পেলাম সেটুকুই আমার লাভ। আমি তো এই রাষ্ট্রের কেউ নই, যেই কারণে দেশের মানুষ কর দিতে চায় না, কারণ সে মনে করে সারাক্ষণ তো আমাকে সার্ভিসগুলো পেতে ঘুষ দিতেই হচ্ছে, সারাক্ষণ তো আমাকে একটা দুর্নীতির মধ্যেই থাকতে হচ্ছে, দুর্নীতিগ্রস্ত সমাজেই চলতে হচ্ছে, দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই থাকতে হচ্ছে, তাহলে আমি করটা দেব কেন? সে কারণে কর জিডিপির অনুপাত দক্ষিণ এশিয়া বাংলাদেশে সর্বনিম্ন, যে কারণে আমাদের বাজেটে করের যেই লক্ষ্য নির্ধারণ করা হয় জীবনেও প্রত্যক্ষ কর সেই পরিমাণ আদায় করা যায় না, কারণ বাংলাদেশের মানুষ নিজেকে নাগরিক ভাবতে পারে না এবং পারার জন্যে যেই লড়াইটা তার করার দরকার ছিল ডে ওয়ান থেকে, সেই লড়াইটা তারা করে না। ক্ষমতা তো ১৫ বছর পর পরিবর্তন হলো। ১৫ বছর যেহেতু আমি বিরোধী দলে ছিলাম, আমি না রাষ্ট্রের একটা চিত্র দেখতেই পাই নাই মনে হচ্ছে। কিরকম সেটা? আনবিলিভেবল, মানে অদ্ভুত অদ্ভুত সব তদবির এখন শুনতে হয়। এই ধরনের তদবির যে করা যায় এটাই আমি জানতাম না। এখন কি হয়েছে, ক্ষমতার পরিবর্তনে যদিও কোনো দল এই মুহূর্তে ক্ষমতায় নাই, কিন্তু মানুষ মনে করছে আওয়ামী বিরোধী যারা আছে তারা বোধহয় সকলেই ক্ষমতায় আছে। এবং খুবই অদ্ভুত, মানে আমার ব্যক্তিগত যারা কর্মচারী আছেন, মানে আমার সাথে যারা কাজ করেন, তাদের প্রত্যেকের ভুরি ভুরি তদবির। এবং আমি অবাক হয়ে বলছি, এইসব জায়গায় তদবির হয় নাকি? তুমি এটা
ব্যারিস্টার রুমিন ফারহানা, এখানে একটা প্রশ্ন আসলে করতেই হয়, এই যে জনগণ সরাসরি আপনাকে ব্যক্তিগতভাবে তদবির করে, এটা কি এই কারণে যে আপনার যে দল BNP এত বড় একটা দল হওয়ার পরেও BNP সামগ্রিকভাবে জনগণের কথা কখনো বলেনি? BNP আসলে নির্বাচন ইস্যুতে বা তাদের দলের নেতাকর্মীদের মুক্তির দাবিতে যতটা বেশি সরব ছিল, জনগণের কথা রাষ্ট্রের কাছে বা সরকারের কাছে তুলে ধরবার জন্য BNP কে বা অন্য যে রাজনৈতিক দলগুলো, তারা আসলে কখনোই জন আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের কার্যক্রমের মাধ্যমে ঘটাতে পারেনি বলে, সেটা কি মনে হয়?
আপনি সঠিক একটা কথা বলেছেন।
কোন দল বাংলাদেশে কোন দলটা জনগণের কথা বলেছে এবং জনগণ কি বিষয়টাতে সামহাও নিজেকে ফিট ইন করে নেয় নাই? জনগণ কি ভাবে নাই, আচ্ছা এইবার এই দল এসছে, ওই দলটার সাথে সামহাও সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে আমি চলার চেষ্টা করি, ওই দলের যারা একেবারে কুতুব অবস্থায় আছে তারা থেকে শুরু করে ওয়ার্ড লেভেলে যারা ল্যাসপেন্সাররা আছে তাদের সঙ্গে সামহাও সম্পর্ক রেখে চলার চেষ্টা করি। জনগণকে আওয়াজ তুলেছে এই সিস্টেমের বিরুদ্ধে, এই রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে?
তারা কিন্তু তারা যেই ধরনের হত্যাযজ্ঞ হলো, তারা কি কোনো ক্ষমা চেয়েছে বা কোনো ধরনের কোনো রিমোর্স আপনি দেখেছেন, রিগ্রেট দেখেছেন? দুঃখ প্রকাশও তো করেনি। বরঞ্চ তারা অনলাইনে বিশাল মানে টাকা খরচ করে জানাচ্ছে যে এই লোকগুলো 3000 পুলিশ মেরেছে, ফলে এই বাচ্চাগুলোকে মারাটা জাস্টিফাই। এটা হচ্ছে ওদের ন্যারেটিভ। আপনি যদি ইয়ের বক্তব্য দেখেন, রিকনসিলিয়েশন করতে হবে, Awami Ligue একটা ফর্মিডেবল দল, তার সাথে আমার একটা রিকনসিলিয়েশন একটা পথ তৈরি হবে, তাতে যে পলিটিক্যাল সেটেলমেন্টটা আমরা করব এই ইয়েতে, সেটার একটা স্থায়িত্ব পাবে। এটা হচ্ছে অনেকের আর্গুমেন্ট। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে ওইটাই যাবেন, যাওয়ার পথটা আপনি কোথায় রাখবেন?
রাস্তাটা কি?
আপনি তো কোনো মিথ্যে, আপনি তো একটা এই যে বাচ্চা বাচ্চা ছেলে, 4 বছরের আহাদ, 16 বছরের ফায়াজ, বা এদেরকে যে হত্যা করা হলো, আপনার তো কোনো রিমোর্স নাই। আপনার এই মানে আপনার ধরনের একটা দুঃখ কেউ বলে নাই, মানে একটা দুঃখ প্রকাশ করে নাই। তাহলে এই আপনি কি চাচ্ছেন? তাহলে তাহলে এটা যেটা হবে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস যেটা বলেছেন যে এই ডিসিশনটা পলিটিক্যাল পার্টিগুলো নিবে, আমরা এখানে সত্যিকার অর্থে ফ্যাসিলিটেটর। যেই পলিটিক্যাল সেটেলমেন্টটা হবে সেক্ষেত্রে আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তার ইচ্ছাটাকে ইম্পোজ করে দিবে না, উনি ফ্যাসিলিটেট করবেন যে ওকে 31শে ডিসেম্বরের মধ্যে 6টা কমিশন তাদের রিপোর্ট গুলো দিচ্ছে, সেগুলো নিয়ে এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলবেন। পলিটিক্যাল পার্টি যদি বলে যে ওকে আমরা আওয়ামী লীগকেও ওই ডিসকাশনে চাই, তখন সেটা সেভাবে হবে। কিন্তু যদি এখন আওয়ামী লীগের তরফ থেকে যদি কোনো ধরনের কোনো রিমোর্স বা রিগ্রেট বা ক্ষমা চাওয়া বা তাদের লিডার যারা এই হত্যাকাণ্ডগুলোর অর্ডার দিয়েছেন তাদের প্রতি নিন্দা যদি না জানানো হয়, তাহলে পলিটিক্যাল পার্টিগুলোরও তো হাত পা বাঁধা, তাদেরও তো কনস্টিটিউয়েন্সি আছে। তারা বলবো যে তুমি কার সাথে কম্প্রোমাইজে যাচ্ছ, যে তো বারবার বলছে যে মানে সে বরং আমাদেরকে বলছে যে আমরা যেন সরি বলি এই পুলিশ হত্যার জন্য, অথচ আমরা কিন্তু 44 জন পুলিশের নাম দিয়ে দিয়েছে যে এরা এরা মারা গেছে। হ্যাঁ, এবং আপনি যদি দেখেন এই যে হত্যাযজ্ঞ যেগুলো পুলিশের উপরে যে যে